Bloody, bloody sweet, bloody sweet, bloody sweet, bloody sweet, bloody sweet, bloody sweet, sweet, bloody sweet, sweet, bloody sweet, bloody sweet.
Sir আমি তো এখনো বাড়িতে থাকছি না, আমি যাচ্ছি একটু পঞ্চায়েতে। তোমরা এখানে সার্ভেটা কমপ্লিট করো, আমি একটু আসছি।
ও ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নাই। ইয়ে খাতাটা বার করবে। এই প্রথমে কার নাম আছে দেখতো?
জলিল।
আচ্ছা ঠিক আছে, জলিলের বাড়ি কোনটা? চলো।
দাদু, জলিলের বাড়ি কোনটা?
ও এটা জলিলের বাড়ি, ঠিক আছে আসো। তুই বাড়িতে আসো? বাড়িতে কেউ আছো?
কি আপনারা
অফিস থেকে এসছি।
অফিস থেকে? কোন অফিস থেকে? কিস্তির লোক এসেছে না কি মনে হয়, দেখতে হবে। ওরে ওরে কিস্তির লোক!
কি ব্যাপার, লোকগুলা কি বার হবে না?
হ্যালো, আমি পাশেই আছি, বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো, আসছি আসছি আমি। স্যার বলছি আমার একটু পার্সোনালি প্রবলেম হয়ে গেল, ইমার্জেন্সি আছে, আমাকে স্যার বাড়ি যেতে লাগবে এখনই।
ঠিক আছে, তাহলে একটু সাবধানে যাবা।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে, আসছি স্যার, thank you.
ঠিক আছে।
কি জন্য এসেছেন আপনারা? কি দরকার?
আমরা সরকারের লোক, ঘরের সার্ভে করতে এসেছি।
হ্যাঁ, ঘর সার্ভে করতেছে, মনে হয় আমারও নাম হবে।
জলিল কার নাম?
স্যার আমারই নাম। আসেন আসেন, বাড়িতে আসেন।
চলো। এতক্ষণ ধরে যে ডাকছি, দরজাটা খুলছো না কেন?
স্যার আমি ভাবছিলাম মনে হয় কোনো অফিসার কিস্তি নেওয়ার জন্য এসেছে বাড়িতে।
তোমার নাম জলিল, তোমার দরজা থেকে এখন ঘর বেগ চলিল।
স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিন স্যার, প্লিজ আমাকে ক্ষমা।
না না, ক্ষমা করা যাবে না।
স্যার স্যার প্লিজ আমার ঘর ব্যাগ পাঠাবেন না স্যার, প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখছি আপনার ঘর কিরকম করা যায়। আচ্ছা ঠিক আছে, দেখি ঘরগুলো, দেখি আপনাদের কিরকম ঘরগুলো আছে।
স্যার স্যার
সত্যি তো রে, ঘর তো কাঁচার ঘর একদম। একটাই রুম?
দেখতে পাচ্ছেন না স্যার, আরো দুটো রুম আছে। আসেন এদিকে আসেন।
ঠিকই তো কথা বলছে, সব কাঁচা রুম আছে।
আর ওটা রুম আছে।
না না দেখতে হবে না, দেখতে হবে না, থাক ঠিক আছে।
স্যার দেখতে তো পাচ্ছেন আমরা গরিব গরিব অসহায় মানুষ স্যার, আমরা ঘর পাবো না তা কে পাবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি নিশ্চয়ই ঘর পাবেন। এই এর নামটা ইয়ে করে নে, এন্ট্রি করে নে।
আচ্ছা ঠিক আছে।
চল সেকেন্ড বাড়িতে চল, দেখি কার কার নাম আছে।
স্যার তাহলে আমার হয়ে গেল?
অবশ্যই হয়ে যাবে,
স্যার টাকাটা কতদিনে পাবো?
টাকাটা ঢুকে যাবে 3 মাসের ভিতর।
ঠিক আছে স্যার। স্যার ধন্যবাদ।
ওকে।
আরে ও হরেন ভাই, সরকার থেকে লোক এসছে ঘর ইনকোয়ারি করতে, সবাই রেডি থাকো।
ওই আকাশে সূর্য আছে যতদিন।
দলিল কি বললো?
ঘরের নাম এসে।
হ্যাঁ বেটা, বেটা, এই হারামজাদা, কোনো যদি অফিসার বাড়ি আমার বাড়িতে আসে তো বলবি না যে এটা খলিলের বাড়ি, ঠিক আছে? বলবি যে ওই মাটির বাড়িটা দেখাবি, ঠিক আছে? চল লাভ লাভ বেড়া, জিনিসপত্র সব বের করতে পারে গাদা, ওই বাড়িতে নিয়ে যেতে হবে আমাকে।
বাড়িতে কেউ আছে?
কি হলো?
এটা খলিলের বাড়ি?
না, এটা খলিলের বাড়ি না, ওদিকে আছে মাটির বাড়িটা।
এই বাড়িটা কার?
এটা কার বাড়ি তাহলে?
এটা আমাদের বাড়ি,
তাহলে খলিলের বাড়ি কোনটা?
দোকানের পাশের বাড়িটা খলিলের বাড়ি।
আমরা তো ভুল বাড়িতে এসে গেছি না তো?
মনে হচ্ছে কি নামটা মনে হয় ইয়ে হচ্ছে। আচ্ছা তাহলে ইয়ে খলিলের বাড়ি কোন দিকে যাবে?
ওই ওদিকে চলো, নিয়ে যাচ্ছি, চলো। ওই বাড়িটা খলিলের।
চলো ওই বাড়িটাতে।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? একটু বাইরে এসো,
কে
একটু বাইরে এসো।
কে আপনারা?
আমরা অফিসের লোক, ঘর ইনকোয়ারি করতে এসেছি।
ও
আপনার নাম কি খলিল?
হ্যাঁ স্যার, কি জন্য এসছেন স্যার?
আপনার নামে ঘর এসছে।
ও স্যার আসেন, বসেন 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 স্যার, বসেন।
তোমার আধার কার্ডটা নিয়ে এসো।
যা বাবা, আমি তো আধার কার্ডটা ওই বাড়িতে রেখে চলে এসেছি। এখন কি হবে? কিছু না কিছু বাহানা করে আমাকে ওই বাড়িতে যেতেই হবে। স্যার আসছি স্যার, এক মিনিট। স্যার এই নেন স্যার আধার কার্ড।
আধার কার্ডটা নিয়ে আসলে ভোটার কার্ডটা কই?
আমি তো ভুলে গেছি, কি হবে? আবারও তো ওই বাড়িতে যেতে হবে। স্যার এক মিনিট আসছি স্যার।
এ বারবার ডকুমেন্ট আনার জন্য যাচ্ছে কোথায়?
আচ্ছা, একে তো কোথাও দেখেছি, আসুক, এর ব্যবস্থা নেওয়া হবে।
এই নেন স্যার আমার ভোটার কার্ড।
তুমি বারবার কোথায় যাচ্ছ ভোটার কার্ড আধার কার্ড আনতে?
স্যার তাড়াতাড়ি কাজটা করেন তো।
তুমি বারবার কোথায় যাচ্ছ আধার কার্ড ভোটার কার্ড আনতে? বলো তো তোমার বাড়ি কোনটা, সত্য করে বলো।
না স্যার সত্যি এটা আমারই বাড়ি।
তাহলে বারবার ডকুমেন্ট আনার জন্য বাইরে কিসের জন্য যাচ্ছ?
যা বাবা, সব মনে স্যার জেনে গেছে। না, কিছু না কিছু করে আমাকে ঘরটা নিতেই হবে। স্যার আমার মনে পুরো ভুল হয়ে যায় স্যার, প্লিজ মাফ করে দেন স্যার, আমি আর কোনোদিন আমি ভুল করবো না স্যার। প্লিজ আমাকে ঘরটা দিয়ে দেন স্যার। স্যার কিছু টাকা লাগবে স্যার, কিছু টাকা দিয়ে দেন স্যার।
কি বললি? আমাদের দেখে কি ঘুষখোর মনে হয়?
না স্যার, না স্যার, না স্যার, না
এক্ষুনি নামটা কাটেন।
চলো, এর নাম কাটা দেওয়া যাবে, এর আর ঘর দেওয়া যাবে না।
স্যার, না স্যার, না স্যার, কাটবেন না স্যার, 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 প্লিজ, প্লিজ আমার নাম কাটবেন না স্যার, প্লিজ
চলো।
কি হয়েছে স্যার, কি হয়েছে?
আমার স্যার, না স্যার, আমার নামটা স্যার ঘরে কেটে দিচ্ছে স্যার।
আমি আছি তো, তোমার নাম কে কাটবে? এদিকে আসো।
ম্যাম তো আমাকে কিছু না কিছু করে আমাকে ঘরটা দিয়ে দাও,
তুমি টেনশন করো না, 20,000 টাকা দাও, স্যারকে বোঝাতে হবে।
কিছু কম হবে না?
না না, ওটা কম হবে না, তোমার তো পাকা বাড়ি আছে, তাও তো স্যার দিতে চাইছে।
কিছু কম করে দাও,
ওটা আমার পর ছেড়ে দাও, তুমি 20,000 টাকা দাও।
20,000টা লাগবেই।
হ্যাঁ 20,000 টাকা ফিক্স, 20,000 টাকা লাগবে।
কি হলো মেম্বার সাহেব?
এই নিন 5,000 টাকা, জলিলের নামটা কেটে খলিলের নামটা করে দাও।
জলিল যদি জানতে পারে?
ওই আবার কি করে জানবে? আর যদি জানতেও পারে তো আমি বলে দেবো তোমার নামটা কেটে গেছে।
তোমাকে তাহলে গরিব লোকটা ভোট দেয়নি?
গরিব লোকটা কি আমাকে টাকা দিতে পারবে? বড় লোকটা আমাকে টাকা দিয়েছে। এই নিন পয়সা।
ঠিক আছে, তাহলে আপনি যেটা মনে ভাবেন ওইটাই হবে।
হ্যাঁ ঠিক আছে, থাকেন তাহলে, দেখা হবে পরে।
ঠিক আছে।
অবশ্যই।